দর্শক মণ্ডলী, own garden and farm YouTube channel পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। দর্শক, আজকে জুন মাসের আজকে হলো 14 তারিখ। আমাদের বোম্বাই লিচু বিক্রি প্রায় শেষের দিকে। এই যে শেষের শর্টিং চলছে, শর্টিং শেষে বাসে চলছে। এই লিচুটা ইয়ার থেকে রোদ থেকে সরে তো এইটা তুই মিলি দিস. এই দর্শক, এবং আম আমাদের হারভেস্ট শুরু হয়ে যাচ্ছে। এগুলো হলো হাড়ি ব্যানানা ম্যাঙ্গো। এই যে এগুলো হয়তো এই মাসের শেষে ইনশাল্লাহ হারভেস্ট করা যাবে ব্যানানা। তবে হাড়িভাঙা আমরা বিক্রি শুরু করে দিয়েছি। গত 2-3 দিন আগে একটা দিয়েছিলাম, এটা চায়না 3। আর এগুলো হলো গৌরমতি। দর্শক, এই যে গৌরমতি, এইটা জুলাই মাসের শেষে, আগস্ট মাসের মাঝামাঝি সময় হয়তো এগুলো পাওয়া যাবে। দর্শক, আমাদের গৌরমতি কিছু কালার নষ্ট হয়েছে, তো বৃষ্টিটা হয়েছিল যে, তো তারপরে স্প্রে আমরা করেছি, এখন আলহামদুলিল্লাহ ভালো আছে। এগুলো হলো গৌরমতি। এই যে দর্শক, গৌরমতি আমের বর্তমান অবস্থা, গৌরমতি। আর আমরা হাড়িভাঙা হারভেস্ট শুরু করেছি অনলাইনে দর্শকদের জন্য। ইনশাল্লাহ আগামী রবি, কালকে না হলেও পরশু দিন প্রথম আম যাবে। লোকালি আমরা বিক্রি শুরু করে দিচ্ছি। এই যে দর্শক, হাড়িভাঙা প্রথম কাটা এই আমগুলাই দিব আমরা। প্রথম কাটা যে আমগুলো যাবে সেগুলো হলো এগুলোই। এই যে দর্শক, এটা পেকে গেছে আমটা, ধরতে ধরতেই ইয়ে হয়ে গেল। এই আমগুলো প্রথম কাটা আমরা বড় আমগুলো দিব ইনশাল্লাহ। এই যে হাড়িভাঙ্গা, তো হাড়িভাঙ্গা আমের হারভেস্ট শুরু হয়েছে। আপনারা হাড়িভাঙ্গা আমের টেস্ট নিতে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। এই আমগুলো বড় বড়, যে প্রথম কাটায় বড় আমগুলো যাবে। এই দর্শক, আম পেকে পড়ে আছে, হাড়িভাঙ্গা আম যে পাকছে সেটাই যে এই দর্শক আম পেকে গেছে। তবে আমরা গাছ থেকে পেরে দিব আপনাদের, আমরা কোনো পড়া আম আমরা দেই না, কোনো ধরনের পড়া আম আমরা অনলাইনের যে কাস্টমাররা আছে, যারা আমাদের সমস্ত কাস্টমার, তাদের আমরা দিব না। এই দর্শক হাড়িভাঙ্গা। তো দর্শক, লিচু শেষ এবার, লিচু এবার আর অনলাইনে দেওয়ার মতো অবস্থা নাই। এখন শুধু হাড়িভাঙ্গা আম। এই যে এই আমটা আল্লাহ পাক চাইলে 250 গ্রাম পার হয়ে 275 গ্রামের কাছাকাছি যাবে। এই বড় মাথাটা আমরা প্রথম কাটায় কেটে দিব ইনশাল্লাহ। এই দর্শক, তারপরে আস্তে ধীরে এই মাথা কাটা শেষ হইলে বাকিটা পাইকার নিয়ে যাবে। তারপরে আবার যে আমগুলো একটু বড় হয়ে আসবে সেগুলো আমরা দিব। এই যে দর্শক, কালার হয়ে এসেছে।
হাড়িভাঙ্গা আমের এগুলো নতুন লাগানো বেদানা লিচু। হয়তো আমার এই হাড়িভাঙ্গা অংশটা আমি রাখবো না আর, হয়তো এইবার বা তার পরের বারেই হাড়িভাঙ্গা শেষ করবো। তখন আর বড় গাছগুলো থাকবে। বড় যে চারটা হাড়িভাঙ্গা আছে, একটা গাছ দিয়ে দিয়েছি, একটা গাছ আল্লাহর মধ্যে 5 মণ আম দিচ্ছে আল্লাহ। এগুলো হলো হাড়িভাঙ্গা। তো এই আমগুলো আপনারা হাড়িভাঙ্গা আম সংগ্রহ করতে চাইলে আমাদের জানাবেন। এই দর্শক আম পড়ে আছে, আম যে পেকেছে তার হলো আম পড়ে আছে। এই যে দর্শক, এই গাছটা আম পাকছে, এই যে পাখি ঠোকর মারছে, এই আমগুলো খুবই টেস্টি হবে। এই যে দর্শক গাছ পাকা আম, হাড়িভাঙ্গা গাছ। এ সাদে সাদে এটা ক্রেট নিয়ে তো বাবা। এই যে দর্শক, এই যে আপনার হাড়িভাঙ্গা ক্রেট নিয়ে তো সাথে একটা ক্রেট বা বালতি ধরে তো আমরা কুড়ি নিয়ে গাই। এই গাছ পাকা হাড়িভাঙ্গা, এই যে গাছ পাকা হাড়িভাঙ্গা আম। এই যে দর্শক গাছ পেকে আছে একটা আম, কালার দেখতে পাচ্ছি, এটা হয়তো নড়ালে পড়ে যাবে, একটু দেখি। এই দর্শক গাছ পাকা হাড়িভাঙ্গা আম। তো দর্শক আপনারা গাছ পাকা হাড়িভাঙ্গা আম খেতে চাইলে গাছ এই আমটা দেওয়া যাবে না, এটা কেটে করে পাঠানো যাবে না। আমরা কেটে পাঠাতে পারবো এই আমটা। ধরেন অন্য আমগুলো, এই যে এগুলো যে রাখলে দু একদিনের মধ্যে পেকে যাবে এই আমগুলো, কিন্তু এই আমটা দিলে এমনি নষ্ট হয়ে যাবে। তো এই গাছগুলোর আম হয়তো আমরা দর্শক আপনাদের দিতে পারবো। এই যে হাড়িভাঙ্গা বড় বড় সাইজের। তো গাছ পাকা হাড়িভাঙ্গা আম সহ বাকি আম খেতে চাইলে দর্শক আমাদের যোগাযোগ করবেন। এই যে আম পড়ে আছে, এই যেটা নষ্ট যদিও, আমরা কুড়ি তো সাদে। দর্শক আপনারা যোগাযোগ করবেন গাছ পাকা হাড়িভাঙ্গা আম খেতে। আসসালামু আলাইকুম।